রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও ভালো আছি। Tamalir Satkahon চ্যানেলে নতুন আরেকটি ব্লগে তোমাদের অনেক স্বাগত। আজকের দিনটা হলো মঙ্গলবার, আর ঘড়িতে বাজে প্রায় 6:30। তার অনেক আগে আমি উঠে গেছি। উঠে সমস্ত বাসি কাজ সেরে নিয়ে চা বসিয়ে দিয়েছিলাম। চা না খেলে তো আর ভালো লাগে না, সকালবেলাটা যেন মুডই আসে না কিছু। তো চা বসিয়ে নিয়ে চা খাওয়া হয়ে গেছে, দুধ জাল দেওয়া হয়ে গেছে, এখন ফুল তুলতে চলে এসেছি। কারণ সকাল সকাল ফুলটা না তুললে না বেলার দিকে ফুলগুলো সমস্ত নেতিয়ে যায়। আর দেখো আমার গাছে পদ্ম ফুল ফুটেছে, একটাই ফুটেছে যদিও, কিন্তু পদ্ম ফুল তো খুব সুন্দর লাগে বলো, একদম গোলাপি কালারের। সাদা পদ্ম গাছও ছিল কিন্তু ওটা মরে গেছে আর কি। আর দেখো এখন শীতকাল তো বিশেষ একটা ফুল ফুটছে না। যাকে ফুল তোলা হয়ে যাওয়ার পরে আমি ঠাকুরের বাসনটা মেজে নিলাম, কারণ ওটা জল ঝরতে হবে, জল ঝরাতে হবে। তো জল ঝরাতে দিয়ে দেবো ঠাকুরের বাসনটা মাজার পরে। তারপরে ও স্কুলে যাবে মেয়ে, তার জন্য জলখাবারটা করে নেব। আলু ফুলকপির তরকারি আমি আগে বসিয়ে দিয়েই আমি এই সমস্ত কাজ করতে আরম্ভ করেছি, তাহলে অন্তত পক্ষে তরকারিটা হয়ে যাবে। আর সাধারণত আমি আলুটা আর ফুলকপিটা একটু ভাপিয়েই নিই, কিন্তু আজকে আর আমার সেভাবে ভাপানো হয়নি। তো যাকগে এই লেবুগুলো দিয়ে, লেবুগুলো মানে খাওয়া হয়ে যাওয়ার পরে, এঁঠো লেবু নয় আর কি, লেবুগুলো খাওয়া হয়ে যাওয়ার পর না রেখে দিই, যাতে ঠাকুরের বাসনগুলো আমি মাজতে পারি তার জন্যে। তো ঠাকুরের বাসনগুলো লেবু দিয়ে মেজে জলটা ঝরিয়ে রেখে দেবো। জলটা ঝরে গেলে আর বাসনের মধ্যে একদম মানে ছোপ ছোপ কিছু পড়ে না। আজকে কিন্তু অন্যান্য দিনের তুলনায় ঠান্ডাটা পড়েছে, বেশ ভালোই ঠান্ডা লাগছে, আর হাওয়াটাও দিচ্ছে জানো তো। আর চারদিকে এত বিয়ে বাড়ির আওয়াজ, কি বলবো আর, চতুর্দিকে বিয়ে বাড়ি। আর সত্যি বলতে এই সময়টা বেশ ভালো লাগে বিয়ে বাড়ি খেতে, মানে বিয়ে বাড়ি খেলে হজমও হয়ে যায়। শীতকাল তো, গরমকালের মতন হাঁসফাঁস করা হয় না। তো এবার আমার বাসনটা মাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। উঠে অন্যান্য কাজও আছে প্রচুর। ওর বাবা বেরোবে বলেছে 10:30টায়। তো ঠাকুরের বাসনটা মেজে এই যে উপর করে রেখে দিলাম, তাহলে ওই বললাম যে আমি জলটা ঝরে যাবে।
এবার ফুলও তোলা হয়ে গেছে, এবার রুটিটা করে নেব। রুটিটা করে নিলে তরকারিটা আমি আগেই বসিয়ে দিয়েছিলাম তো, মেয়ে স্কুলে খেয়ে চলে যেতে পারবে। আবার ওর বাবা আসার পর রুটিটা করব, কারণ একটু গরম রুটি ওরা খেতে ভালোবাসে। আমার মেয়ে, ওর বাবা দুজনেই গরম রুটি খেতে ভালোবাসে। তবে ওর বাবা আজকে বলল যে না গো, তুমি রুটিটা করে দিতে পারো, কারণ আমি এসেই আবার সঙ্গে সঙ্গে বেরিয়ে যাব। তো আমি ভাবলাম যে রুটিটা করে নেব, ঠিক আছে, মেয়েটা স্কুলে চলে যাক, একটু দেরি করেই তাহলে রুটিটা করব ঠিক সময় মতন, যাতে করতে করতে শেষের দিকটাতেও ও এসে যাবে, এসে গেলে গরম রুটি খাবে। তো এই প্ল্যান করেই ছিলাম আর কি। তো মেয়েকে খেতে দিয়ে দেবো, এই রুটিটা হয়ে গেলে তারপরে ও চুল বাঁধা আছে, ওর বই খাতাও নিজেরটা নিজেই গুছিয়ে নেয়, যদিও এখন বড় হয়ে গেছে, কিন্তু অনেক ছোটবেলা থেকেই নিজেরটা নিজে গুছিয়ে নিত। আর দেখো আমার রুটিটা ফোলে বলে না একটু সফট হয়, তাই আমার শাশুড়িও তাই বলে যে তোমার রুটিটা তো খুব সফট হয়। এবার দেখো সব সময় তো আর রুটি ফোলে না, যেদিন ফুলবে সেদিন হয়তো সফট হবে, তবে বেশিরভাগ সময়টাই ফোলে। এই যা। তো আজকে এখনো ঘর মোছা বাকি আছে, ঘর মুছবো। আর ঘরটা ঝাড় দেওয়া প্রায় হয়েই গেছে। আর এই যে টিফিন দিয়ে দিলাম, আজকে আর কিছু করতে পারিনি, ঘুম থেকে উঠে এই সমস্ত কাজ করছিলাম বলে না দেরি হয়ে গেছে। যাকে আজকে ফলটা টিফিনে দিলাম, ফলটা খাওয়াও তো ভালো। এই যে মেয়ে ওর বাবার সাথে স্কুল চলে যাচ্ছে, আর ওর বাবা কাজে বেরিয়ে যাবে। এই সময়টা অনেকটাই ফাঁকা থাকে, তো এই ফাঁকে অনেক কাজই হয়ে যায়, অনেক কাজই করে নিই। মেয়েটা চলে যাওয়ার পরে সবার আগে পাবলুকে খাইয়ে দেবো, কারণ ওর না খিদেও পেয়েছে, মানে এই টাইমটাতেও খুব খিদে পায়। অবশ্যই ব্রেকফাস্ট তো সবারই খিদে পাবে। তো এই যে এর মধ্যে বাজারও এসে গেছে, আর এখানে ড্রাগন ফল এনেছিল আগের দিন রাত্রিবেলা। ড্রাগন ফলটা না আমি ধুয়ে রাখলাম, কারণ ওটা দিয়ে আমি একটা শর্টস বানাবো তাই। আর এখানে ভেটকি মাছ এনেছে, চিংড়ি মাছ আনা হয়েছে, আর একটু মাছের তেল এনেছে। বললো নাকি মাছের তেলটা খুব ভালো। তো যাই হোক, মাছের তেলটা দিয়ে একটুখানি বেগুন দিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে করবো আর কি। গরম ভাতে না দুর্ধর্ষ খেতে লাগে গরম ভাতে।
আর ভেটকি মাছটা আমায় বললো আলু ফুলকপি দিয়ে একটু দমের মতন করতে, তো আজকে গোটা গোটা আলু ওই লম্বা লম্বা করে কেটে দিয়েছে। আর দেখো তেলটা কত ভালো।
তো বন্ধুরা, স্নান করা হয়ে গেছে, ঠাকুর পুজো দিয়ে ঘরের সমস্ত কাজ সেরে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে অনেক রকম মাছ এনেছে, ভেটকি মাছ, চিংড়ি মাছ, মাছের তেল। এখন তাই ভাবছি যে আগে রান্নাটা সেরে নিই, প্রায় এখন 12:45টার মতো বাজে, অনেকটাই দেরি হয়ে গেছে, তাই আগে রান্নাটা সেরে নিই। আর এখানে বসিয়ে দিয়েছি, চলো দেখ। দেখো এখানে আলু ফুলকপি ভাপাতে দিয়ে দিয়েছি, কারণ ভেটকি মাছটা হবে, আর এখানে চিংড়ি মাছ ভাজবো। চলো চিংড়ি মাছটা নিয়ে নিই, চলো। এই যে চিংড়ি মাছ, এটাকে ভাজতে হবে। তেল গরম হয়ে গেছে, সাঁড়াশিটা নিই। মাছগুলো ভেজে নিই, মাছের তরকারিটা করে নিই, নইলে আরও দেরি হয়ে যাবে, মেয়েকে আনতে হবে ঠিক টাইমে। চলো মাছের তেলটা ভাবছি বেগুন দিয়ে করব, বেগুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে মাছের তেলটা ভাজবো।
দেখো আমার বেগুন কাটা হয়ে গেছে। আর এত বেলাতে না আমি নাজেহাল হয়ে পড়েছি, কোনটা ছেড়ে কোনটা করব, কারণ আমার শ্বশুরমশাই একটার সময় খেয়ে নেয় তাই। আর এই যে সব ভাজছি, চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে, 5 পিস মাছ, তার মধ্যে 3 পিস মাছ ভেজে নিলাম। আর ওইদিকে আমার শাশুড়ি লাউ চিংড়ি বসিয়ে দিয়েছে, মানে লাউয়ের ঘন্টটাকে করে নিয়েছে, তারপরে চিংড়ি মাছটা দিয়ে মিশিয়ে নেবে। আমার আলু ফুলকপি দিয়ে ভেটকি মাছটা হয়ে গেলে তখন বসিয়ে নেবে, তখন মানে আর কি ফুটিয়ে নেবে চিংড়ি মাছ দিয়ে। চিংড়ি মাছ তো আমি ভেজেই রেখেছি। শাশুড়ি এলে তখন ওই লাউ তো আগেই কেটে রেখেছিল শাশুড়ি বা মা, সকালবেলাতে কেটে রেখেছিল লাউ আলু এগুলো সব কেটে রেখেছিল, মানে চিংড়ি লাউ চিংড়িতে যা যা লাগে আর কি সবই কেটে কুটে রেখেছে। আমি স্নান করে এসে চিংড়ি মাছটা ভেজে দিলাম। এবার লাউয়ের ঘন্টটা শাশুড়িও স্নান করে এসে লাউয়ের ঘন্টটা করে নেবে।
আমার মাছের ঝোল প্রায় শেষের দিকে, একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে আলু ফুলকপিটা ভালো করে হয়ে যাবে, ফুল সেদ্ধ হয়ে যাবে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা এক ফোঁটা দিয়ে নাবিয়ে নিয়েছিলাম। আর এদিকে মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে দেখো এখন পড়াতে নিয়ে যাচ্ছে, এখন প্রায় 5টা বাজে। আর দেখো বিয়ে বাড়ি কেমন, আমাদের একটাও বিয়ে বাড়ি পড়ে না, যদিও পরের সপ্তাহে রবিবার বিয়ে বাড়ি আছে। মেয়েকে পড়া থেকে দিয়ে এবার বাড়ি ফিরে আসছি। এই যে মেয়ে রাত্রিবেলা পড়ছে, আমি আমার গোপালকে খেতে দিয়ে দিয়েছি, এবার শুয়েও দেব। তো আজকের ব্লগটা এইটুকুই, কেমন লাগলো কিন্তু অবশ্যই জানিও তোমরা।
তো এখন প্রায় রাত 10:30 বাজে, ডিনার করছি। যা তরকারি ছিল মোটামুটি সেই তরকারি দিয়েই আজকে ডিনারটা হয়ে যাবে। তো আজকে ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, কারণ ভিডিও এডিটিং আছে এখনও বাকি, অনেকটা রাত হয়ে যাবে শুতে শুতে, তার জন্যে আমি আর ভিডিওটা বাড়াচ্ছি না। তো আজকে এইটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতো এইটুকুই, টাটা।